হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে আমাদের কৃষক ভাইরা আমাদের বাংলাদেশের সোনালী ফসল, যেটা বলা হয় সোনালী আঁশ পাট, কিভাবে জাগ দেওয়া হয় সেটা আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। এখানে দেখতে পাচ্ছি কে যেন চায়না জাল পেতে রাখছে মাছ ধরার জন্য। তবে চায়না জাল, এই জালটি আসলে আমাদের জন্য খুবই ক্ষতিকর, কারণ এই সব ধরনের মাছ এই জালে আটকা পড়ে যায়। এটা নিষিদ্ধ একদম, তবুও মানুষ এই জালটি কেন ব্যবহার করে, এটা উচিত না। তো ভিউয়ার্স, আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা সেখানে চলুন, আপনারা দেখাচ্ছি কিভাবে পাট জাগ দিতে হয়। আমাদের কৃষক ভাইরা কত পরিশ্রম করে। বাবা, অনেক পানি তো। এই এই ফসলটি এখন বর্ষার সিজনে হয়ে থাকে আমাদের বাংলাদেশে। এটা বর্ষা সিজনাল ফসল। কত কষ্ট করে এই ফসল জাগ দিতেছে দেখেন। সাথে দেখতে পাচ্ছেন বর্ষার যে সৌন্দর্যটা, প্রকৃতি সৌন্দর্য গ্রামের, সেটাও খুবই সুন্দর। আমরা এই জাগ দেওয়ার ব্যাপারে কথা বলবো আমাদের কৃষক ভাইয়ের সাথে। অনেক পানি তো, ভিজে যাওয়া মনে হয়। তো আমরা আমাদের এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পাট কি তোমাদের?
জি আমাদের পাট।
একটু জোরে বলবা। হ্যাঁ,
জি আমাদের পাট।
কয়শো আটি এখানে?
এখানে টোটাল আছে চারশো আটি, চারশো সাড়ে চারশো এরকমের।
সাড়ে চারশো পাট আটি জাগ দিতেছে দুজন মিলে। অনেক পরিশ্রম না?
Agriculture work is very hard because sometime very hot weather.
Good. দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কৃষক ভাইটা কি সুন্দর করে, মানে ইয়ত একদম ইয়াং ম্যান, কৃষি কাজ করতেছে। বুঝতে পারছেন ইনি কিন্তু যে সুন্দর করে ইংলিশে কথা বললো।
We are proud him, আমরা গর্বিত এমন ছেলের জন্য। তো তুমি পারো এগুলো করতে?
অবশ্যই, এগুলো তো
আসলে আমাদের দামাল ছেলে বলতে এদেরকে বোঝা যায়, কৃষি কাজের পাশাপাশি পড়াশোনাও করে। কিসে পড়ো তুমি?
আমি পড়ি অনার্স ফার্স্ট ইয়ারে।
Honours first year, very good. আর দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাই অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনার পাশাপাশি কৃষিকাজ করে যাচ্ছেন, খুবই ভালো লাগলো। তো কখন আসছো? কখন?
আসছি দুপুরে।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আর কয় আটি আছে? অনেকগুলোই তো আছে দেখতেছি,
আর হয়তো পঞ্চাশ ষাটের মতো আছে,
পঞ্চাশ ষাট আটি এখনো আছে। তো আচ্ছা, এই যে পাট যে দাগ দিচ্ছ, দাগ দেওয়ার পরে মানে এটা ছোলার উপযোগী হতে কতদিন লাগবে?
তাও মিনিমাম পনেরো দিন।
এটা জাগ দিবে, ছোলার উপযোগী হতে কমপক্ষে পনেরো দিন সময় লাগবে। আমরা পনেরো দিন পরে এই জাগ জাগ ছোলার উপযোগী হলে ওনারা ছুলবে। আপনারা দেখতে পারেন যে আমার কিছু কিছু ভিডিওতে যে পাটগুলা এভাবে প্রক্রিয়া করে সেই পাট আমাদের কৃষক ভাইরা ঘরে তোলে, অনেক কষ্ট পরিশ্রমের ফলে এই ফসলটা পেয়ে থাকেন, তখনই আমাদের কৃষক ভাইদের মুখে হাসি ফুটে ওঠে। তো আচ্ছা, এইটা জাগ দেওয়ার পরে মানে এর উপরে কি হচ্ছে কাদা বা আবর্জনা দিয়ে ঢাকতে হবে না?
অবশ্যই অবশ্যই।
দেখতে পাচ্ছেন ওই যে দূরে কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু হচ্ছে পাট জাগ দিছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাই জুম করে। ওই যে দেখেন, ওগুলা হচ্ছে এইভাবে মানে সুন্দর করে সাজিয়ে তার উপর হচ্ছে মাটি, পলিথিন, অন্যান্য আবর্জনা দিয়ে জাগ দিয়ে রাখছে। প্রক্রিয়াটা দেখেন, আসলে এটা খুবই পরিশ্রমী একটি ফসল। আমরা কৃষক ভাইদের জন্য অনেক অনেক দোয়া করবো। এরা আমাদের দেশের সূর্য সন্তান বলা যায়। এই সোনালী ফসলটা আমাদের দেশের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ফসল। তো ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।